শীতকাল মানেই হচ্ছে বাঙালির pithepuli উৎসব, আর সেই উৎসবে সামিল হতে আমিও আজকে বানিয়ে ফেললাম বাঙালির খুবই জনপ্রিয় একটি পিঠে, পাটিসাপটা পিঠে। আর আমি আজকে এটা বানিয়েছি হচ্ছে নারকেলের আর ক্ষীরের দুটো পুর ইউজ করে। কিভাবে পিঠেটা বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিও শুরু করতে চলেছি। চলো দেখে নাও কিভাবে আমি এই পিঠেটা বানালাম। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল, আর তার সাথে একটা হচ্ছে পাটালি গুড়, আর হচ্ছে আমি নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর। তো আমি কিন্তু পুরটা বানানোর জন্য এই তিনটে জিনিসই ইউজ করব। আমার মতো অনেকেই আছো শুধু ক্ষীরের পাটিসাপটা খেতে পছন্দ করো না, তারা কিন্তু আমার আজকের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এই নারকেলের পুর দিয়ে পাটিসাপটা পিঠে বানালে কিন্তু টেস্টটা একদম অন্যরকম হয়, যেটা নর্মাল ক্ষীরের কিন্তু থেকে অনেকেই ভালো লাগে আমার কাছে বিশেষ করে। বন্ধুরা দেখো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দেবো হচ্ছে যে পাটালি গুড়টা, সেই পাটালি গুড় এখানে আমি দিয়ে দিয়েছি। আর একটুখানি পরিমাণ, খুবই সামান্য পরিমাণ, যাতে গুড়টা একটুখানি গলে যায় তার জন্য জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা একদমই সামান্য। আর এবার হচ্ছে আমি এই পুরটা খুব সুন্দর করে তৈরি করে নিচ্ছি। দেখো গ্যাসের জালটা লো টু মিডিয়াম রেখে এই গুড়টা পুরোপুরি গলে যাওয়া অবধি অবশ্যই অপেক্ষা করতে হবে। আর মাঝখানে মাঝে মাঝে দেখো নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে লেগে যাওয়া না যায়। এরকম নাড়িয়ে চাড়িয়ে গুড়টা যখন গলে যাবে, নারকেলের সাথে গুড়টা পাকটা রেডি করে নিতে হবে। আর হচ্ছে যখন গুড়টা প্রায়, সরি গুড়টা নয়, যখন তোমার পুরটা রেডি হয়ে আসবে, বুঝতে পারবে একটু আঠালো আঠালো হয়ে এসেছে, তখন কিন্তু আমি যে খোয়া ক্ষীরটা কিনে রেখে এনেছিলাম সেই খোয়া ক্ষীরটা এর সাথে মিশিয়ে দেব। দেখো হাত দিয়ে একটু এখানে গুঁড়ো গুঁড়ো করে মিশিয়ে ক্ষীরটা এর সাথে পুরো পুরের সাথে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। আর এতে কি হবে, একটা শুধু নারকেল যদি ইউজ করি তাহলে কিন্তু টেস্টটা এতটা ভালো হয় না যতটা ভালো হয় এরকমভাবে খোয়া ক্ষীরটা ইউজ করলে। হালকা একটা নারকেল আর খোয়া ক্ষীর মিলিয়ে পেস্ট পুরের টেস্টটা অন্যরকম হয়। আমার পুরটা তো এইদিকে একদম রেডি হয়ে গেছে, আর পুরটা আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এবার হচ্ছে যে ব্যাটারটা দরকার পাটিসাপটা, সেটা চলো রেডি করে নিচ্ছি। আর এখানে আমি দেখো সমান সমান পরিমাণে নিয়ে নিয়েছি ময়দা আর চালের গুঁড়ো, আর একটু অল্প পরিমাণ সুজি দিয়েছিলাম। সুজির পরিমাণটা একদমই এক চামচ মতন, জাস্ট একটু যাতে কুরকুরে ভাব হয় তার জন্য। ময়দা, চালের গুঁড়ো, আর হচ্ছে এখানে দেখো আমি কাঁচা দুধটাই ইউজ করেছি। তোমরা চাইলে কিন্তু জাল দিয়ে দুধটা ঠান্ডা করেও ইউজ করতে পারো, কিন্তু কাঁচা দুধ ইউজ করলে কোনো প্রবলেম হয় না। তো দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব।
আর ব্যাটারটা বানানোর সময় দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ নুন, এতে ব্যাটারের টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয়। আর একটা জিনিস, এখানে পুরো ব্যাটারটা কিন্তু আমি দুধ দিয়েই তৈরি করব, কোনো রকম জল ইউজ করব না। জল ইউজ করলে না ব্যাটারের টেস্টটা অত ভালো হয় না, দুধ দিয়ে যেটা করলে অনেকটা বেশি টেস্টি হয়। আর দেখো আমি এখানে হাত দিয়ে ইউজ করেই মেখে নিচ্ছি যাতে কোনো ব্যাটারের মধ্যে লাম্প না থাকে। তোমরা ইচ্ছে করলে কোনো কাঁটা বা কিছু দিয়েও কিন্তু এটা করে নিতে পারো, কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে কোনো যেন দলা ভাব না থাকে। তো সেটা খুব মাথায় রেখেই ব্যাটারটা এইরকম কনসেন্ট্রেশনে কিন্তু রেডি করে নিতে হবে। চলো পিঠেগুলো ভেজে নেওয়া যাক। তার জন্য একটা দেখো এরকম ছড়ানো ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে গরম করে নিয়েছি। আর আমি এই দেখো একটা তুলোর মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ঘি তিনি ইউজ করেই কিন্তু পিঠেগুলো বানালে বেশ যখন তো খাওয়ার সময় সুন্দর একটা গন্ধ আসে। সাদা তেল এখানে ইউজ করা যায়, তবে ঘি ইউজ করলে গন্ধটা আরও বেশি টেস্টি আসে। আর যাদের পিঠে ভাজায় পাটিসাপটা হয় না তাদের জন্য বলে রাখছি, এইরকম একটা ফ্রাইং প্যান, মানে যেরকম এরকম চ্যাপটা টাইপের ফ্রাইং প্যান কিন্তু তোমরা তোমাদের জন্য কিনে নিতেই পারো। স্পেন্সার বা যে কোনো দোকানেই কিন্তু এরকম ফ্রাইং প্যান পেয়ে যাবে, যাতে অনায়াসে পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। আমার নিজেরই আগে হতো যে পিঠেগুলো এমনি কড়াইতে যখন করার চেষ্টা করতাম হতো না। তো যাদের এরকম প্রবলেম হয়ে থাকে তারা কিন্তু এই ফ্রাই প্যানে একবার হলেও চেষ্টা করো কিনে নিয়ে, তোমার পিঠেও খেয়ে কিন্তু বাড়ির সবাই তোমাকেই বাহবা দেবে। এবার দেখো এই ফ্রাইং প্যানের মধ্যে আমি ঘিটা ব্রাশ করে নিয়ে ব্যাস এবার হচ্ছে একটা হাতা দিয়ে পিঠের যে 2 চামচ মতন দিয়ে দিয়েছি, 2 হাতা মতন। আর এর মধ্যে আমি এবার পুরগুলো দিয়ে পিঠেগুলো সব একে একে ভেজে নিচ্ছি। অনেকেরই হয়তো অভিযোগ থাকে যে আমার পাটিসাপটা পিঠেটা ঠিকঠাক হয় না বা তুলতে গিয়ে ভেঙে যায়, তারা কিন্তু আজকে আমার টিপসটা ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, তো তাহলে কিন্তু পিঠে তোমার একদম পারফেক্ট হবে এরকম, আর কিন্তু বানাতে গিয়ে ভেঙেও যাবে না। আর যারা নারকেলের পুর খেতে পছন্দ করো বা আলাদা করে ক্ষীরের পুর খেতে পছন্দ করো, তারা কিন্তু একবার হলেও এই দুটো কম্বিনেশন একসাথে যেরকমভাবে আমি পুরটা বানালাম সেটা কিন্তু ট্রাই করে দেখতেই পারো। কথা দিচ্ছি তোমাদের কিন্তু বেশ টেস্টি লাগবে, কেননা এই কম্বিনেশনের পুরটা সত্যিই বেশ ইউনিক হয় খেতে। আর টেস্টটা তো বলার মানে সেটা অবশ্যই তোমাকে বাড়িতে ট্রাই করে দেখতে হবে, তাই না বলো বন্ধুরা? তা আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর বাড়িতে বানিয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। যারা আমার পেজটা, আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার অল বাটন ক্লিক করে দিও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান তুমি পেয়ে যাও। আর যদি ফেসবুকের পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু আমার পেজটাকে ফলো করতে একদম ভুলো না। টাটা, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে।